বিডিও প্রশান্ত বর্মনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে।
আমরা পুলিশের সাথে এখানে মারামারি করতে আসিনি। আসতে সবাই বস না দিদি ভাই, বস না দিদি ভাই, বস। এখানকার যারা পুলিশ আছেন তাদেরকে বলবো চটি চাটাটা বন্ধ করে, চটি চাটা বন্ধ করেন। আপনারা আমাদেরই পরিবারের সদস্য, কিন্তু যেভাবে চটি চাটেন আপনার পরিবারের লোকও আপনাকে ঘৃণা করে। এই যে ভিডিও এখানকার, এই ভিডিও একজন লোককে খুন করলেন, কি তার বাড়ির সোনা লুট হয়েছে। এই ভিডিও হচ্ছে এক নম্বর কয়লা বালু গরুর টাকা কালেকশন করে উনি কলকাতায় বাইকো কোম্পানি লিমিটেডকে পাঠায়। আস্তে আস্তে আপনাদের পুলিশের আধিকারিকরা আছে, আপনাদের লজ্জা করে না? এরকম একটা চোর ভিডিও হয়ে ব্যারিকেড করে দাঁড়ায় আছে, আমাদের হাতে হ্যান্ডেল করবেন না, চাম করে দেবেন। ও বলছে, ও বলছে আস্তে ও ভিডিও বলছে আমি দামাল, কালকে ভিডিও নিয়ে চলে যাক, রাস্তার নেই কুত্তার মুখে ঢুকবে না। আজকে আমি পুলিশকে বলবো আপনার সাথে লড়াই করতে গেলে আসেনি, ভিডিওকে আমাদের হাতে হ্যান্ড ওভার করবেন। ওর যদি বাপের দম থেকে ভিডিও রেখে দেয়, আর ভিডিওর যে দালালগুলো আছে তাদেরকে বলে ওরা এসে আমার আসুক, ওর দামান ভিডিও আর কথা বলছেন, আমি রাজবংশী। আরে বাবা, যে অন্যায় করে, পাপ করে, খুন করে, চুরি করে, তার সাথে জাতের আর ধর্মের কি? হ্যাঁ, সমস্ত সমস্ত জায়গায় উনি বলে বেড়াচ্ছেন। আমাদের সম্মানীয় জয়ন্তদা, তিনি একজন রাজবংশী সম্প্রদায়ের লোক। মিতালিজি এক্স এমএলএ আমাদের জেনারেল সেক্রেটারি, তিনি রাজবংশী সম্প্রদায়ের লোক। আমাদের মন্টু দেখেন রাজবংশী সম্প্রদায়ের লোক। বহু আমাদের আসতে বহু কার্যকর্তা আছেন তার রাজবংশী সমাজের লোক। আর উনি রাজবংশী তাস খেলছেন। উনি চুরি করবেন, খুন করবেন, সোনা পাচার করবেন, গরুর টাকা খাবেন, কয়লার টাকা খাবেন, খাইয়ে বড় লোক হবেন আর রাজবংশী তাস খেলবেন। এই যে জঘন্য রাজনীতিটা বন্ধ হওয়া দরকার।